তো এগুলো আমার ভীষণ পছন্দের। ছবি তুলতে, ছবি বাঁধিয়ে রাখতে, দেয়ালে সাজিয়ে রাখতে আমি ভীষণ পছন্দ করি। তো আমার ঘরে তো তোমরা দেখেছোই অনেকেই ক্যামেরাতে যে প্রচুর ছবি রয়েছে। আমার এটা ভীষণ একটা শখ বলতে পারো। তো এখানে যেখানে ছিলাম আমরা আর কি, যখন ঘর তৈরি হচ্ছিল তখন এগুলো সব ওখানে ছিল। তো এগুলো এখনো সাজানো, কোথায় সাজাবো এখনো সেরকম ভাবে ভেবে উঠতে পারিনি। তো এখন এগুলো মোছামুছি করছি। চলো তোমাদেরকে দেখাই এক একটা করে। এগুলো তো, এই ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তোমরা দেখোনি এগুলো। এই ছবি, আমার এই ছবিটাতে আমার মেয়ে নেল পলিশ লাগিয়েছে, নেল পলিশ দিয়ে সিঁদুর পরিয়েছিল। এখন আর উঠছে না, রিমুভার ছাড়া এগুলো আর উঠবে না। তো এই ছবিটাও অনেক দিন আগে আগে তোলা, বিয়ের পরপরই। এখন এগুলো মোছামুছি চলছে। এটাও মেয়ের যখন আঠেরো মাস দেড় বছর বয়স তখনকার ছবি। এই ছবিটা আমি মনে হয় দেখিয়েছি মানে ক্যামেরাতে। এটা আমার বিয়ের আগে ছবি, এটা আমার বিয়ের আগের ছবি। এটা তিনটে আছে, আমার বাপের বাড়ি একটা আছে, এখানে একটা আছে, আর একটা মামা বাড়ি মনে হয় ছিল, ওখান থেকে কোনো এক মাসি নিয়ে গেছে তার বাড়িতে। চিনতে পারছো? এটা চেনা বোঝা যাচ্ছে এটা আমি। আর এটা আমার হাজবেন্ড আর আমার শাশুড়ি মায়ের ছবি। এগুলো সব মোছামুছি করে সুন্দর করে রেখে দেবো, তারপরে দেখবো কোথায় আর কি। এবার ছবি লাগালে আগে একরকম ছিল, পেরেক পুঁতে ধরো ছবি লাগিয়ে দিতে পারতাম, কিন্তু এখন এই ছবিগুলো লাগাতে গেলেও তো আমাকে সেই দেয়ালে, মানে দেয়ালে আমার কোনো রকম কিছু স্কেচ করতে ভালো লাগছে না, তো সেই জন্য সেই সেই ভেবেই এখন ওই ছবিগুলো লাগিয়ে উঠতে পারিনি। এইটা বলো তো কার ছবি? দেখি গেস করো এটা কার ছবি। এইটা বলো কার ছবি? আগের ছবিটাও যার, এই ছবিটাও তার। তোমরা অবশ্যই বুঝতে পারবে কার ছবি, কেন মেয়ের ছবি তোমরা অনেকেই দেখেছো। আর বাকি দুটো আমার যে দুটো ছবি, আমার ছবি আর মেয়ের ছবি, ওখানে আমি লাগিয়ে রেখে দিয়েছি অলরেডি, মানে দেয়ালে লাগাইনি, দাঁড় করিয়ে রেখেছি ড্রেসিং টেবিলের ওপরে।